কত পাতলা, কত সফট, খুবই সুন্দর এক কথায়।
ভালো জায়গা চলে।
অনেক জায়গা, অনেক দুধের একটা দুধের জন্য খুব পারফেক্ট।
আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তো আগামী সপ্তাহে আমি কালেকশনে যাইতে পারি নাই, তো আজকে তিনটা গরু দেখাবো, তার মধ্যে দুটো হলেস্টেইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি থাকবে। খুবই এক্সেপশনাল কালেকশন, মানে এক কথায় হ্যাপি কাউ। এই গরু নিয়ে কেউ যদি খামার করতে পারে সে ব্যক্তি কখনোই ঠকবে না। হ্যাঁ, আর খামার করার উদ্দেশ্য হচ্ছে আমার দুধের জন্য, বকন গরু কিনাই দুধের জন্য। তো ভালো জাতমান যায় নিয়ে যায় যদি খামার না করতে হয় সে ব্যক্তি কখনোই দুধের আশা করলে পাবে না। হ্যাঁ, তো আমি যে গরু তিনটা দেখাবো জাতমান কোয়ালিটির দিক থেকে খুবই ভালো হবে, কেউ নিয়ে খামার করতে পারলে সে ব্যক্তি লাভবান হতে পারবে আমার মনে হয়।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা বক্তা তিনটা দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের জানাই।
জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বক্তা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই।
জি ভাই,
মামুন ভাই, এক নম্বরে বক্তা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে খুবই উন্নত জাত। মানে এটা দেখান যে আসলে এর মাথা, কান, লাভি, কম্বল কিছুই নাই, খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা।
লম্বা চড়া ভালো দেখছি,
হ্যাঁ, লম্বা চড়ার দিক থেকে কোনো কমতি নাই, আর এর কোয়ালিটিটা খুবই সুন্দর। এই যে চামচুচা অনেক পাতলা আছে, মাজার শেপটা দেখান যে খুবই ভারী মাজা, আর গরুগুলো খুবই সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া পাগুলো দেখান যে কি মোটা, খুরগুলো খুবই গোলাপি আছে।
চামড়া পাতলা।
এক কথায় আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য, বাহ্যিক বৈশিষ্ট্য সেগুলো এর মধ্যে আল্লাহ দিয়ে দিছে। হ্যাঁ, মাজার শেপটা খুবই ভালো আছে, এই যে
আচ্ছা, একটু ওলান পালানটা দেখেন ভাই। আচ্ছা, ওলান পালানটা দেখেন।
দেখান খুবই সুন্দর।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই, দেখান যে কত সুন্দর একটা গরুর যে স্ট্রাকচার, ডবল বডির একটা বাচ্চা।
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে বারো প্লাস ভাই।
বারো মাস প্লাস।
জি, বারো মাস প্লাস, হয়তো আড়াই মাস তিন মাসের মধ্যে এটা হেঁটে চলে আসবে। ঠিক আছে, পাগুলো অনেক মোটা মোটা আছে, খুবই সুন্দর একটা যে গরুর বৈশিষ্ট্য থাকার দরকার এই গরুটার মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ,
এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা এক আর দুই আমি জোড়াই বলে দেবো, দুইটা গরু একসাথে।
আচ্ছা বন্ধুরা, দেখলেন এক নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর দুই নম্বর দামটা একসঙ্গে শুনি। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা।
জি ভাই।
মামুন ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে খুবই আর উন্নত জাত। এ বাচ্চাটা দেখান যে আসলে খুবই গর্জিয়াস ফুল একটা গরু, ডবল বডির বাচ্চা, মাথাটা ছোট আছে, কানটা দেখেন চার আঙ্গুলের কান, লাভি কম্বল কিচ্ছু নাই, চামচুচা অনেক পাতলা, খাওয়া দাওয়া অনেক ভালো। আর গরুটা ডবল বডির, পাগুলো দেখেন কত মোটা মোটা। হ্যাঁ, মাজার শেপটা দেখান যে আসলে লম্বা চড়া।
লম্বা চড়া ভালো আছে, অনেক ভালো গ্রোথ,
হ্যাঁ, লম্বা চড়ার দিক থেকে কোনো কমতি নাই। আর এই যে মাজার শেপটা দেখেন যে কত ভারী মাজা, অনেক ভারী।
মাজাটা অনেক ভালো আছে,
হ্যাঁ, আর মাজা দেখান, আর এই নেসটা দেখেন হাঁটুর ওপরে, পাগুলো অনেক মোটা মোটা। তারপরে আপনি দেখান যে আসলে উলান পালানটা দেখান যে আসলে চারটা নিপিল কত বড়, অনেক ভালো।
ওলান পালান অনেক ভালো আছে, বাচ্চা হিসেবে ভালো জায়গা দেখছি, নিপল চারটা ছিটানো ঠিক আছে।
আর এই দেখেন কি জায়গা, অনেক জায়গা এই ছিটানো, কত বড় বড় নিপুলগুলো। হ্যাঁ, দেখেছেন কি জায়গা, খুবই সুন্দর।
পাগুলো অনেক মোটা মোটা
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন। বয়সটা কেমন হবে এটার?
ভাই। এটার বয়স আছে আপনার বারো মাস প্লাস হবে। হ্যাঁ, দুটো বাচ্চার বয়স একই রকম। দেখান যে আসলে চামচুচা কি পাতলা, আর কালার প্রিন্ট দুই পিসের প্রিন্ট একই রকম, আর ডবল বডির বাচ্চা, লম্বা চড়া খুবই ভালো, পাগুলো অনেক মোটা মোটা আছে, আসলে দেখার মতন, খামারে রাখার উপযোগী এই গরুগুলো।
এটা অনেকটা লম্বা চড়া, ভালো গ্রোথ।
কেউ যদি নিয়ে খামার করতে পারে সে ব্যক্তি কখনো আসার বিষয় ঠকবে না।
আচ্ছা বন্ধুরা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। চলুন আমরা এক নম্বর আর দুই নম্বর দুটো একসঙ্গে ধরে দামটা শুনি। ও মামুন ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বকনা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
এই দুটা বকনা কোনো ভাই যদি নেয় একসঙ্গে, সেই ক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই। এই দুটা বকনার দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এ জায়গায় কি দাম দর করার জায়গা আছে?
কিছু সম্মানীয় রাখা যাবে, ঠিক আছে,
আচ্ছা বন্ধুরা, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম শুনলেন দুই লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
মাশাআল্লাহ তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি মামুন ভাই, জাতমান বয়সটা
জি ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা। হ্যাঁ জি, এর মুন্ডিটা দেখেন অরিজিনাল মুন্ডি, এদের মাথাটা দেখেন যে মাথায় ঝুটিটা কি, হ্যাঁ খুবই অরিজিনাল মুন্ডি।
রেড ফ্রিজিয়ান মুন্ডি, মাথাটা একটু দিকে ঘোরান। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দেখছেন,
হ্যাঁ, এটা ন্যাচারাল না, এটা হচ্ছে এখানে খুবই এক্সেপশনালি একটা মুন্ডি বকনা। এ দেখান যে আসলে চামচুচাটা অনেক পাতলা, বিগ বডির একটা গরু, এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি, খুবই গ্রোথ।
চামড়া পাতলা, লম্বা চড়া, ভালো গ্রোথ আছে।
হ্যাঁ, লাভি কম্বল দেখান যে কিছু নাই, পাগুলো অনেক মোটা মোটা। আর বিশেষ করে এই গরুটা আনার পরে আমি আট তারিখে এটাকে বীজ দিছি ভাই, আট তারিখে বীজ দিছি।
এটা বীজ দেওয়া হচ্ছে আট তারিখে। আচ্ছা বীজ অপর পাশ থেকে দেখছেন,
খুব হাই কোয়ালিটির মুন্ডি। হ্যাঁ, এই চামচুচা বিশেষ করে খুবই পাতলা ভাই। আর এই শেপটা দেখান যে কত চিকন। আসলে আদর্শ গরুগুলোর বৈশিষ্ট্য, বাহ্যিক বৈশিষ্ট্য আগে বোঝা লাগবে, কোন গরুগুলো দুধের জন্য পারফেক্ট। থাই কোনো মাংস নাই কো দেখান। আর এখানে মাজাটা দেখান যে দুই পিসের হাড়টাই উঁচা, হ্যাঁ, আর থাই কোনো মাংস নাই, ভি শেপ। আর হাঁটুর নিচে দেখেন যে আপনার ইয়েটা উলান পালান দেখান, এই যে চারটা নিপিল দেখেন, চার আঙ্গুল দূরত্ব, বুঝছেন, চার আঙ্গুল দূরত্ব।
ওলান পালানটা দেখেন, ওলান পালান অনেক ভালো দেখছি বাচ্চা হিসাবে,
পাঁচ মাসের যে প্রেগনেন্টের যে উলান, সে উলানটা এর মধ্যে আছে। আর বিশেষ করে দেখেন এর চামচুচ এখানে দেখান যে কি পাতলা। হ্যাঁ, এই যে এগুলো দেখান যে কত পাতলা, কত সফট, খুবই সুন্দর এক কথায়।
ভালো জায়গা আছে ওলানে।
অনেক জায়গা, অনেক দুধের একটা, দুধের জন্য খুব পারফেক্ট একটা।
তিন নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দাম দর করতে পারবে?
ওই কিছু সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
বন্ধুরা তিন নম্বরের রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই।
মামুন ভাই, দর্শকদের এসে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে আসলে একটা খামার তৈরি করতে হলে অবশ্যই জাত, মান, কোয়ালিটি, একটা গরুর বাহ্যিক বৈশিষ্ট্য, এগুলো দেখভাল দেখে তারপরে একটা গরু ক্রয় করতে হবে। হ্যাঁ, আমি যদি পাঁচটা গরু নিয়েও খামার করি, যদি জাতমান কোয়ালিটি ভালো না হয় তাহলে ওই খামার কখনোই লাভবান হতে পারবে না, কখনোই খামার থেকে বেনিফিট পাবে না।
আর আমি যে গরুগুলো দেখাই, ঠিক আছে, খুবই এক্সেপশনালি কালেকশন, মানে কোয়ালিটির দিক থেকে খুবই ভালো হবে। হ্যাঁ, যে তিনটা দেখালাম, যদি কারো কাছে ভালো মনে হয় যে না মামুন ভাইয়ের গরুগুলো ভালো, সে ব্যক্তি নিয়ে খামার করতে পারবে। আর যেখান থেকেই কিনুক গরু অবশ্যই জাত মান গরুর কোয়ালিটি দেখে গরু ক্রয় করতে হবে। আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই। যেখানে ভালো মনে হবে কাস্টমারের, যেখানে বেটার ফুল মনে হবে সেই জায়গা থেকে কালেকশন করবে, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই কোয়ালিটি দেখে গরু ক্রয় করতে হবে। হ্যাঁ, তাহলে সেই ব্যক্তি কখনোই ঠকবে না।
তো মামুন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।